আমি তোমাদের পৃথী। কেমন আছো তোমরা সবাই? 2025 সাল তোমাদের কেমন কাটলো অবশ্যই জানিও আমাকে। আমি জানি প্রতি বছরই আমাদের সবার ভালো খারাপ মিশিয়েই বছরটা কাটে। আমারও সেম এবছর ভালো মুহূর্ত একটু তো আছে, তার মধ্যে খারাপ মুহূর্তগুলো বেশি। তো 2025 সালে আমি অনেক কিছু শিখতে পেরেছি আর নিজে একটু একটু করে বড় হয়েছি। আর জীবনটা যে কত সুন্দর আর জীবনে চলার পথে অনেক কঠিন মুহূর্ত আমাদেরকে পার করতে হয় সেটাও শিখেছি। বাঁচতে গেলে তো লড়াই করতেই হবে। এই অল্প অল্প কিছু শিখেছি ভালো মানুষদের সাথে মিশে। আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল, তাই আমি একেবারে রেডি সেডি হয়ে তোমাদের সামনে কথা বলতে বসেছি। আমি যাব এখন একটা জায়গায়, আমার বাবা মা এসেছে, দিদি বাড়িতে রয়েছে। আমি এই ঘুম থেকে উঠেই রেডি হলাম, এখন বাজে ওই 9:30 মতো। আমি ভাবলাম বের হওয়ার আগে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে যাই। আজকে আমি তোমাদের সাথে একটু শেয়ার করব আমার জীবন সম্পর্কে, আমার কাজ সম্পর্কে। সোশ্যাল মিডিয়াতে আমি 5 বছর হয়ে গেল আমি কাজ করছি। ইউটিউব প্ল্যাটফর্মটা আমার কাছে স্বপ্ন বলতে পারো, যেটা আমি কখনো ভাবিনি এখানে আমি একটা জায়গা তৈরি করতে পারবো, মানুষ আমাকে ভালোবাসবে, আমাকে দেখতে পছন্দ করবে। তো এখন তো স্বপ্নটা পূরণ হয়েই গেছে। আর আমি মন থেকে চাই যে আমি আরও ভালো জায়গায় যাই, আরও বড় একজন কন্টেন্ট ক্রিয়েটার হই, মানুষ আমাকে আরও বেশি ভালোবাসুক। বাট এই জায়গাটা কিন্তু খুব একটা সহজভাবে পাইনি। আমি যখন ভিডিও বানানো শুরু করি, লুকিয়ে লুকিয়ে ভিডিও বানাতাম, মানে বাবা মা পছন্দ করতেন না, তারও কারণ ছিল কিছু। আমি গ্রামের দিকে থাকি, একেবারেই গ্রাম। এখন হয়তো অনেকটা উন্নত হয়ে গেছে, মানুষ সোশ্যাল মিডিয়া সম্পর্কে বোঝে। আগে অত সোশ্যাল মিডিয়া সম্পর্কে কেউ বুঝতো না, ভাবতো ভিডিও ছাড়া মানেই বোধহয় খারাপ কোনো কাজ। আগে তো আমি যখন ভিডিও বানাতাম আমার মাকে বলতো নেটে ভিডিও ছাড়ে, অমুকের মেয়ে নেটে ভিডিও ছাড়ে। আমি ইউটিউবের ওয়াই সম্পর্কেও কিছু জানতাম না, সেখান থেকে আমি এই 4 বছর অনেক কিছু শিখেছি। আমি ইউটিউবে আসার আগেও টিকটকে ভিডিও বানাতাম, তখন একদম ছোট ছিলাম। তোমরা হয়তো অনেকে দেখবে, আমাকে অনেকে কমেন্টে জানাও তোমাকে সেই টিকটক থেকে দেখি। ওই ভিডিওগুলোর কথা মনে পড়লে তো আমার এখনও হাসি পায়, কতটা বাচ্চা ছিলাম। সেই সময় আমার ফোন ছিল না, আমার দিদির ফোন ছিল। তো ওই ফোনটায় দিদির বিয়ে হয়ে যাওয়ার পরে দিদি রেখে গেছিলো, ওই ফোনটা দিয়ে আমি ভিডিও বানাতাম। তো ফোনটা খারাপও হয়ে গেছিলো, সামনের ক্যামেরাটা পুরো ভাঙা ছিল। তো আমি না ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও বানাতাম। খাটের উপরে বসতাম, জানালার কাছে ফোনটা রাখতাম, 10 সেকেন্ড টাইমার দিয়ে দিতাম, বুঝতে পারতাম টক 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 আওয়াজ। তারপরে গিয়ে আমি ওরকমভাবে ভিডিও বানাতাম। আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও ছাড়তাম, কারণ আমার বাবা তো অত সোশ্যাল মিডিয়া ব্যবহার করেনি, সারাদিন কাজে ব্যস্ত থাকতো, আমাদের সাথে টাইম কাটাতো ফোনে, এতটাই। তো আমি ভেবেছি যে আমি তো আর ভাইরাল হবো না, আমার ভালো লাগে তাই করি। ওই টাইমটায় দিদির বিয়ে হয়ে যায়, আমি ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম আমার দিদির জন্য। আমার তার কোনো ভাই বোন নেই দিদি ছাড়া। তো আমার দিদিকে আমি ভীষণ মিস করতাম। দিদির সাথে বালিশটা ও নেবে, কোলবালিশ নিয়ে ঝামেলা হতো, জামা কাপড় নিয়ে ঝামেলা হতো। আর আমার ওই টাইমটায় মনে হতো যে আজকে আমার দিদি আমার কাছে থাকলে আমি সব দিয়ে দিতাম ওকে, আমার ওর জন্য ভীষণ মন খারাপ হতো। তখন গিয়ে ওই টিকটকটা আমার চোখে পড়েছিল। আমি ভাবলাম যে চলো আমিও ভিডিও বানাই। এবার মনের মধ্যে ভয় ছিল বাবা মা তো পছন্দ করেন না, আমাকে বাধা দেবে জানি। তো আমার আবার মাথায় ঢুকলো যে থোড়ি না দেখতে পাচ্ছে বাবা মা, আমি কি ভাইরাল হয়ে যাব নাকি? কিন্তু 21 দিনের মাথায় আমার ভিডিও ভাইরাল হয়ে গেল। তারপর থেকে একটু একটু করে মানুষ চিনতে শুরু করলো, প্রবলেমে পড়লাম, বাড়ি থেকে বন্ধ করে দিল ভিডিও করা। টোটাল 2.5 বছর ধরে সোশ্যাল মিডিয়ার পুরো বাইরে চলে গেলাম, বাড়ি থেকে ইন টোটাল বন্ধ করে দিল। আশেপাশের মানুষজন অন্যরকমভাবে দেখতো, ভিডিও করাটা পছন্দ করতো না কেউ। গ্রামের দিকে এগুলো 5 বছর আগে ছিল, এখনও আছে, কিন্তু দেখি ঘরে ঘরেই সবাই ভিডিও বানায়। মেন্টালিটি আস্তে আস্তে মানুষের চেঞ্জ হচ্ছে, আরও হবে সোশ্যাল মিডিয়া সম্পর্কে। কারণ আমরা জানি সোশ্যাল মিডিয়া মানে খারাপ নয়, খারাপ হচ্ছে মানুষেরা যারা খারাপ ভিডিও বানায়। তারপরে দু বছর পুরো সোশ্যাল মিডিয়া থেকে গায়েব করে দিল বাড়ি থেকে। আর আমিও ভাবলাম ঠিক আছে চলো মা বাবার কথাই শুনি, পড়াশোনা করি ঠিকঠাক করে। তো তখন আমি কলেজে পড়ছিলাম, কি করে ক্যামেরার সামনে কথা বলতে হয় বিশ্বাস করো, প্রথম দিন ইন্ট্রো দিতে গিয়ে আমি প্রায় 12 বার টেক নিয়েছিলাম ম্যাক্সিমাম। এত তুতলে যাচ্ছিলাম আর আমি এত নার্ভাস হয়ে যাচ্ছিলাম, ক্যামেরার সামনে কথা বলতে পারছিলাম না ঠিকঠাক করে। আমার ভাই আমাকে শিখিয়ে দিয়েছিল। আমার ভাই আমার আগে আরও অনেক আগে থেকে ও ইউটিউব করে। আমার বাবার কথায়, মানে আমার বাবার কথাই শেষ কথা বাড়িতে, এতটাই আমার বাবাকে সম্মান করে, ভয় পায়। আমার এখন বলতে হাসি লাগবে এগুলো, আমার মা এখনও নাইটি পরে না, কারণ আমার বাবা নাকি পছন্দ করতেন না আগে, তাই আমার মা আজও নাইটি পরে না। প্রথম ভিডিও আমার ভাই শ্যুট করে দিয়েছিল, কি করতে হবে ভিডিওর মধ্যে, কিভাবে কথা বলতে হবে, সম্পূর্ণ আমার ভাই দায়িত্ব নিয়ে এডিট করে ব্লগটা পোস্ট করেছিল। নিজেই আমার চ্যানেল খুলে দিয়েছিল, পৃথি মণ্ডল, আগের চ্যানেলটা যেটা 8.5 লাখ হয়ে রয়েছে। তো ওই চ্যানেলটা আমার ভাইয়ের খোলা, ভাই আমাকে এডিট করে দিত। তারপরে কি ভাবলাম না নিজেকেও কাজ করতে হবে, নিজেকে শিখতে হবে। অল্প অল্প করে এডিট শিখলাম। 4 বছর ধরে আমি নিজের কাজ নিজেই করছি। তারপরে তো পাশে থাকার জন্য একজন আমার লাইফে আসলোই। তারপরে স্বপ্ন দেখলাম অনেক, দেখার পরে সব স্বপ্ন ভেঙে গেল, সমস্ত কিছু হারালাম। ঠিক আছে, এই গোটা 1 বছরে অনেক লড়াই করলাম, নিজেকে স্ট্রং করলাম। আমি একা থাকতে পারি না, একা থাকতে শিখলাম। একা খেতে পারি না, একা খেতে শুরু করলাম। নিজের কাজ নিজে করি। তারপরে লাইফে অনেক অশান্তি শুরু হলো, আমি যেটুকুনি ছিলাম সব হারালাম, পুরো শূন্য হয়ে গেলাম। আবার নতুন করে দাঁড়ালাম। এই গোটা 1 বছর ধরে আমি এই চ্যানেলে ভিডিও বানাচ্ছি, এটা আমার নতুন চ্যানেল। আগের চ্যানেল হারিয়েছি, আগে সমস্ত কিছুই হারিয়েছি। আমি একা নিজে টোটাল 4টে চ্যানেল হ্যান্ডেল করতাম, এখন আমি এই চ্যানেলটাতেই কাজ করি। আগে আমার কাছে কোনো ইনকাম ছিল না, এই 1 বছর আমাদের কাছে ইনকাম আছে। আমি চেষ্টা করছি আমার মা বাবাকে একটা ভালো কিছু করে দিতে, যাতে আমার মা বাবার আমাকে নিয়ে চিন্তা না করতে হয়।
আমারও আমার মা বাবাকে নিয়ে চিন্তা না করতে হয়। ভাইয়ের ফোন দিয়ে যখন আমি ভিডিও বানাতাম তখন আমার মাকে না পাড়ার আশেপাশের যারা আছে কাকিমারা জেঠিমারা, তারা ভীষণ আমার মায়ের মাথা খেত, এমন এমন কথা বলতো না, মা বাড়িতে এসে আমার সাথে ঝামেলা করতে শুরু করতো, আমাকে বকাবকি করতে শুরু করতো, ভয় দেখাতো বাবাকে বলে দেবে, আমিও ভয় পেতাম ওইটাই। আর নিজের জন্য একটা দোকান ওপেন করতে চলেছি, বাবাকে একটা দোকান করে দিয়েছি আমি, নেওয়া হয়ে গেছে, অর্ধেক মালও ঢুকে গেছে দোকানে। আমি তোমাদেরকে এই গল্প বলে একটা জিনিসই বোঝাতে চেয়েছি, তুমি যেটাই স্বপ্ন দেখছো না কেন তুমি সেটা পূরণ করতে পারবে যদি তোমার মনের ইচ্ছা থাকে। শুধু মাথায় রাখতে হবে মানুষের ক্ষতি করব না আর কোনো খারাপ কাজ করব না, ব্যাস এতটাই। দেখবে শেষে গিয়ে তুমিই জিতে যাবে। যখন আমি জিরো ছিলাম তখন কিন্তু কেউ আমাকে মেনে নেয়নি। যখন আমি আস্তে আস্তে স্ট্রাগল করছি, যখন থেকে আমি ইনকামটা শুরু করলাম, তখন গিয়ে দেখি সবাই আমাকে অল্প অল্প করে মাথায় তুলেই রাখছিল। কিন্তু টাকা ছাড়া এই দুনিয়া, বুঝে গেছি এটা আমি পুরো। আমি যে 2026 সালটা আমি পুরো স্ট্রাগল করে কাটাবো, 2027-28 সাল
Good evening friends, just Sima থটসে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি প্রথমের ভিডিওর অংশটুকু, পৃথি মণ্ডলের ভিডিওটা তোমরা সবাই জানো, তোমরা সবাই দেখো। চোখের সামনে না দিনগুলো যেন ভাসছে। এই প্রীতমের বিয়ে, মানে প্রীতম দেবনাথ, প্রীতম কি দুনিয়ার প্রীতম দেবনাথ আর পৃথির বিয়ে একই দিনে হয়েছিল। পৃথির রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল আর ওদের অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল, মানে অনুষ্ঠান করে বিয়ে হয়েছিল, কিন্তু দুটো বিয়ে একই ডেটে হয়েছিল। দেখো প্রীতমের সংসার তো ভেঙে গেছে, তোমরা সবাই দেখেছো, এবং ওরাও ফেমাস ছিল। এইসব ছেলে মেয়েগুলো না খুব অল্প বয়সে নিজেদেরকে দাঁড় করাতে পেরেছে এই সোশ্যাল প্ল্যাটফর্মে, এবং প্রচুর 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 টাকা রোজগার করেছে। ওরা দু হাতে প্রচুর টাকা নেড়েছে, মানে কল্পনার বাইরে। সে প্রীতম কি দুনিয়া হোক, সে রিমি হোক, সে দিশানি হোক, সে পৃথিমণ্ডলী হোক, পৃথিমণ্ডল তো আনলিমিটেড। মানে পৃথিমণ্ডল এত সহজ সরলভাবে এত পরিষ্কার কথা বলে, আর সবথেকে বড় ব্যাপার পোশাক আশাকগুলো পৃথিমণ্ডলের এতটা ভদ্র থাকে। আজকে আমরা বুঝতে পারছি, দেখো বাবা মার শিক্ষা, কারণ পৃথিমণ্ডলের বাবা নাইটি পরা পছন্দ করতো না বলে পৃথির মা আজও অবধি নাইটি পরেনি। তার মানে এখান থেকেই তোমরা কিন্তু কিছু জিনিস নিয়ে নিতে পারো। পৃথি অতিরিক্ত উচ্ছৃঙ্খল না হওয়ার কিছুটা কারণ হচ্ছে ওর বাবা মা, পৃথির বাবা মা। মানে পৃথি যে হিসেবে রোজগার করেছে সেই হিসেবে ও আরও উচ্ছৃঙ্খল লাইফে চলে যেতে পারতো, কিন্তু ও নিজেকে সংযত করেই রেখেছে, যেহেতু রাখতে পেরেছে বা রেখেছিল একটাই কারণ, সেটা হচ্ছে ওর বাবা মা, ওর পাড়া প্রতিবেশী, পাড়া প্রতিবেশীর কিছু প্রেশার ওর মা বাবার কাছে আসতো, আর ওর মা বাবা অবশ্যই সেই দিকটা খেয়াল রাখতো।
মেয়েকে অল টাইম সচেতন করতো। দেখো এগুলো আমরাও, আমার সবসময় মনে হয় যে মাম্পি এমন কোনো পোশাক না পরুক, মাম্পি এমন কোনো ভিডিও সোশ্যালে না ছাড়ুক, মাম্পি এমনভাবে রাস্তাঘাটে না চলুক যাতে ওর কোনো প্রবলেম আসে, যাতে আর পাঁচটা লোক বাজে কথা না বলে, সেটা যেন আমার কান অব্দি না আসে। এগুলো সব বাবা মা। আর এই শিক্ষার কারণে না প্রীতি মণ্ডল এক পা এই প্রীতম, তোমার হচ্ছে রিমি, দিশানি এদের থেকে এক ধাপ এগিয়েছিল। ওর ভেতরেও মানে অনেকটা সংযম ক্ষমতা, হ্যাঁ, ভেতরে ভেতরে উচ্ছৃঙ্খল থাকলেও সেটা কোনোদিন সোশ্যাল প্ল্যাটফর্ম অবধি আসেনি। তো এবার মেন কথায় যেটা হচ্ছে, পৃথি 2025 সালটা প্রচুর স্ট্রাগল করেছে, প্রচুর লড়াই করেছে। তোমরা আমার যদি এটা থটসে দিচ্ছি, জাস্ট সীমা থটসের ভিডিও, আমি পৃথি আর রনকে নিয়ে প্রচুর ভিডিও করেছি এবং সেইখানটায় তোমরা কিছু জিনিস দেখলেও দেখতে পাবে। আমি বলেছি যে রনের কিন্তু উচ্চ আকাঙ্ক্ষা ছিল, প্রচুর প্রচুর উচ্চ আকাঙ্ক্ষা। মানে ওর 1 লাখ টাকার ক্যামেরা, অ্যাকোয়ারিয়াম, 1-1.5 লাখ টাকার মাছ কেনা, মানে যেটা প্রীতি ওর শ্বশুরবাড়ি গিয়ে একটা ঘর করেছিল, সেই ঘরটার ডেকোরেশান এবং ওর সেইখানটায় যেসব প্রোডাক্টগুলো ওরা ব্যবহার করতো ওই ভিডিও শ্যুট করার জন্য, ক্যামেরা বলো, লেন্স বলো, তারপর হচ্ছে ওই ঘরের মিউজিক সিস্টেম বলো, লাইটিং বলো, প্রত্যেকটা কিছু সবসময় এক্সপেন্সিভ, মানে রনের যোগ্যতার বাইরে। তা সেই জায়গায় রনের সব শখ কিন্তু প্রীতি পূরণ করতো। সেটা প্রীতি হয়তো বললো না, মুখে কিছু বললো না, কিন্তু ওর চোখের জল কিন্তু বুঝিয়ে দিল যে ও ভালোবাসা পাওয়ার জন্যে ও সব করেছে, যা যা করার দরকার, যেভাবে ওর ভালোবাসাকে খুশি রাখার দরকার বা ভালোবাসা পাওয়ার জন্যে আর ভালোবেসে একসাথে থাকার জন্যে যা যা দরকার ছিল সেগুলো সেগুলো সব করেছে। বরং মা বাবার জন্য সেটা করেনি, মা বাবার জন্যে করতেও দেরি করে ফেলেছে, কিন্তু করলো। ওর বাবা বাইরে থাকতো, সেখান থেকে ওর বাবা এলো। আমি জানি পৃথির বাবা যখন বাইরে থেকে আসছিল, ও পৃথি সোনার চেন বানিয়ে নিয়ে গিয়েছিল এবং বাবাকে দেখার পর সোনার চেন পরিয়েছিল। মানে ও বোঝাতে চাইলো, বাবা তুমি কত কষ্ট করেছো, তুমি কত কষ্ট করে আমাদের মানুষ করেছো, আজ আমি সাকসেস এবং আজ তোমার জন্যে আমি ভালো কিছু এনেছি। মানে এটা একটা বাবা আর মেয়ের একটা ভালোবাসা। তো যাই হোক, এই যে পৃথির রোজগারটা সবারই কিন্তু ভালো লাগতো, কিন্তু পৃথির নিশ্চয়ই পৃথির সাথে এমন কিছু উনিশ বিশ ভালো মন্দ কিছু তো ভেতরে ভেতরে হয়েছে। রন, আমি কিন্তু আরেকটা ভিডিওতেও বলেছিলাম, রন কিন্তু নেশা করে এবং রন যেসব ভিডিও, কিছু কিছু ভিডিও শ্যুট করেছিল, সেখান থেকে আমাকে সেখানে কমেন্ট বক্সে কিন্তু এসেছিলো, আমাকে কমেন্ট করেছিল, হ্যাঁ ও নেশা করে তোমার সামনে করে, তুমি দেখেছো? ওর ভিডিওগুলো বোঝা যেত। এবং ওর আর পৃথির যে লড়াই চলছিল সেটা বোঝা যেত কিছুটা হলেও বোঝা যেত। তারপরেও আমরা ভাবতাম যাজ্ঞা হয়তো কন্টেন্টের জন্যে করছে বা ইয়ে করে করছে। তারপরে তো আবার ব্রেকআপ হয়েছিল, মিল হলো। মিল হওয়ার পর দুজনে এক জায়গায় চলে গেল, এক জায়গায় থাকলো। ওকে ওর বাপের বাড়িতে, পৃথি বেশ কিছুদিন বাপের বাড়ি ছিল, পাড়ার লোক ডাকা হয়েছিল, অশান্তি হয়েছিল, ঝামেলা হয়েছিল। তারপর প্রীতি প্রীতির বাপের বাড়ি ছিল, প্রীতির বাপের বাড়ি থেকে রন আবার নিয়ে ভাড়া বাড়িতে গেল। রন আর প্রীতি একটা ভাড়া বাড়িতে বেশ সুন্দর, মাঝে বেশ কিছুদিন সুন্দর দুজনা মিলে ব্লগ করছিল, ভালো ছিল। কিন্তু আবারও সত্যি মেয়েটা প্রচুর হারিয়েছে, শূন্যতে গেছে, আবার ফেরত এসেছে। এই যে আজকে দেবলীনার ঘটনাটাও তোমরা কিছুটা হলেও জানো, যারা ফেসবুক প্রচুর ঘাটক, ফেসবুকে বেশি। দেবলীনার যে গায়িকা, দেখো ও নিজের পায়ে দাঁড়িয়ে আছে আজকে, ভালো বড় বলতে পারো ভালো নাম করা ইউটিউবার প্রীতি মণ্ডল, যেটা যার ফেসবুক পেজে প্রচুর প্রচুর ওর নামে ফেক পেজ খোলা আছে এবং যেগুলো মিলিয়ন মিলিয়ন ভিউজ। ওর ইউটিউব অ্যাকাউন্ট ওর একদিনে ওর 50K subscribe হয়েছিল, একদিনে না দুদিনের মধ্যে ওর 50K subscribe হয়েছিল এবং কয়েকদিনের মধ্যেই বোধহয় ওর সিলভার প্লে বাটন চলে এসেছিলো। কয়েকটা তিনটে ভিডিও দিয়ে ওর 1 লাখ ক্রস করে ফেলেছিল ওর চ্যানেল, নতুন চ্যানেল যেটাই এখন বললো আমি ভিডিও করছি, এবং যার ইনকামে আজকে ওর মা বাবার জন্য একটা দোকান ঘর কিনেছে এবং ব্যবসা করার জন্য কিছু প্রোডাক্টও তুলছে নতুন করে। মা বাবা মেয়ের জন্য বেঁচে আছে, মেয়েও মা বাবার দিকে তাকিয়ে জীবনটা আবারও নতুন করে গড়ছে। অ্যাকচুয়ালি কী বলতো, মন প্রাণ দিয়ে কেউ কাউকে ভালোবেসে ফেললে সেখান থেকে ফেরা যে কতটা কঠিন আর সেই সঙ্গে কতটা লড়াই, জীবন যুদ্ধের কতটা লড়াই, ঘুরে ফিরে ঘুরে ফিরে না সেইখানেই ফেরত যেতে ইচ্ছা করে, ঘুরে ফিরে ঘুরে ফিরে তাকেই মনে পড়ে, আর ঘুরে ফিরে ঘুরে ফিরে সেই মনে হয় যে থাকগা, এই ভুলগুলো করেছে, এই ভুলগুলোকে ক্ষমা করেই দেওয়া যায়, করে আবারও নতুন করে জীবনটা তৈরি করা যায়। এই যে বারবার ক্ষমা করে দেয়া, ভুলগুলোকে ইগনোর করা, করে আবারও নতুন করে বাঁচার চেষ্টা করা, তারপরেও যদি বাঁচতে না পারে, তার মানে ভাবো লড়াইটাও কতটা লড়েছে, তারপরেও হাঁপিয়ে গিয়ে ছেড়ে দিচ্ছে। আজ এই প্রীতি মণ্ডল কিন্তু আমরা যারা সোশ্যাল প্ল্যাটফর্মে থাকি এবং যারা ওদেরকে ফলো করো, যারা দেখো, ও কিন্তু স্ট্রাগল করেই যাচ্ছে। ও কিন্তু রাতারাতি হার মানেনি, বা ও কিন্তু রাতারাতি রনকে ছেড়ে বা ওর শ্বশুরবাড়ি ছেড়ে বা ওর ফ্যামিলির লোককে ছেড়ে ও একটা হঠকারিতার সিদ্ধান্ত নিয়ে ইয়ে করেনি। ও আজও কিন্তু মুখ খুলছে না, ওর চোখের জলে আমাদেরকে বুঝতে হচ্ছে, বুঝে নিচ্ছি। আরও ওর কষ্ট, ও কেঁদে ফেলছে তবু আটকাচ্ছে, একা থাকার লড়াই, একা বাঁচার লড়াই, একা রোজগারের লড়াই। এবং যে মেয়ে চারটে চ্যানেল হ্যান্ডেল করতো, চারটে চ্যানেলে কম করেও প্রতি মাসে 5 থেকে 6 লাখ টাকা ইনকাম করতো। কারণ ওর প্রত্যেকটা ভিডিও, ওর শর্ট ভিডিও বলো, ওর বড় ভিডিও বলো, ওর প্রত্যেকটা ভিডিওই লাখের ওপরে, মিলিয়নের কাছে ওর ভিউজ হতো, 8 লাখ 9 লাখ মিলিয়ন এরকম ভিউজ। ওর নর্মাল ইয়ে না, সেখানে চারখানা চ্যানেলের ইনকাম কী হতে পারে? পৃথী একটু নাচবে, পৃথী একটু ইন্ট্রো দেবে, পৃথির সামান্য ছোট্ট 5 মিনিটের ভিডিও, সেটাও 7 লাখ 8 লাখ ভিউজ হবে। মানে পৃথির যাই করবে, একটা ন্যাচারাল লুক দিয়ে, একটা ন্যাচারাল ভিডিও, একটা ন্যাচারাল যাই করবে তাতেই কিন্তু ইয়ে। হ্যাঁ, মাঝে প্রণের সাথে যে ভিডিওগুলো ছিল একটু বেশি ভালোবাসা, মাখামাখি, একটু জড়াজড়ি, একটু কাছাকাছি, যেগুলো আজকাল সবাই পছন্দ করে, ইউটিউব পছন্দ, কারণ সিনেমাটিক, ওগুলোকে বলে সিনেমাটিক দৃশ্য, যেগুলো আমরা সিনেমায় দেখতাম, সিরিয়ালে দেখতাম, এখন আমরা ব্লগিংয়ের মাধ্যমে দেখতাম। তা ভালো, ও কিন্তু তবুও অনেক লড়াই করেছে, অনেকভাবে বাঁচার চেষ্টা করেছে। শ্বশুরবাড়িতে সবই গাড়ি ঠাড়ি ওনার সবই হয়েছে, সবই করে দিয়েছে, সবই সব দিক থেকে। শুধু কেন? হ্যাঁ, একজনার ভালোবাসা পাওয়ার জন্য, একজনারকে ভালোবেসে তার কাছে থাকার জন্যে। দেখো, ওদের প্রায় সময় গয়নাগাটি সব কিনছিল, বিয়ের শপিং, বিয়ের শপিং, বাবা এসে গেছে। ওদের অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল না, রেজিস্ট্রি ম্যারেজ করেছিল, কিন্তু শাখা সিঁদুরটাও তখনই পড়বে যখন হচ্ছে ওর বাবা এসে কন্যাদান করবে এবং ওর বাবা একটা ছোট্ট অনুষ্ঠান করে ওদের একটা রিসেপশান হবে, একটা বিয়ের রিসেপশান করে তারপরে ওরা, মানে এই বলতে পারো এগুলো একটা কন্টেন্ট ছিল ওদের কাছে, যে গায়ে হলুদ, বিয়ের তত্ত্ব, যেগুলো সমস্ত ব্লগাররা, ইউটিউবাররা করে থাকে। তো ও ভেবেছিল এরকম করে একটা বেশ সুন্দর অনুষ্ঠান করে বিয়ে করব, সেটা বাবা সামনে, কারণ আমার বাবা বছরের পর বছর বাইরে পড়ে আছে আমাদের জন্যে। তা আমার বিয়েটা আমার বাবা দাঁড়িয়ে থেকে দেখে আমার বিয়ের আনন্দটা পাবে, এটা আমার মনে, আমার কিন্তু আমি আমার মনের কথা বলছি। সে জায়গায় ওরা অনেক অপেক্ষা করেছিল, আজকের কথা বলছি না, কিন্তু ওদের বিয়ে রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে, তাও 4 বছর তো হতেই এলো, 4 বছর অন্তপক্ষে 21-এ কি 22-এ মনে হয়, ওদের 22-এ যতদূর সম্ভব, 22-এ মনে হয় যতদূর সম্ভব ওদের রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল। কারণ আমি সালটা এক্স্যাক্টলি বলতে পারছি না, কিন্তু তোমার প্রীতম কি দুনিয়া আর পৃথি মণ্ডলের একই দিনে ওদের একজনের অ্যারেঞ্জ হয়েছিল, একজনের রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিলো এবং সেগুলো নিয়ে আমি ভিডিও করেছিলাম, এই জন্য আমার খুব ভালোভাবে মনে আছে। আর এখনকার সময় লিগ্যাল বিয়ে মানে রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেলেই কিন্তু আমাদের কাছে লিগ্যাল, ওটা ইনলিগালভাবে আর থাকা হয় না। তাই ও যখন শাঁখা সিঁদুর ছাড়াও শ্বশুরবাড়িতে গিয়ে থাকতো, তাই নিয়েও অনেক কথা হয়েছে, অনেক লোকের ইয়ে হয়েছে, যেহেতু ওরা একটু গ্রামের দিকে থাকে। কিন্তু রেজিস্ট্রি ম্যারেজটা, এটা নিয়ে আমি ভিডিও করেছিলাম যে রেজিস্ট্রি ম্যারেজটা অবশ্যই ওটাই আমাদের কাছে মেন। কিন্তু হ্যাঁ, সোশ্যালিও অনেকে সিঁদুর দানটা, যেমন সিঁদুর পরাটা, শাঁখা পলা পরাটা, এটা মানুষ পছন্দ করে। তো এইটা যদি হয়ে যায় তাহলে ভালো। কিন্তু পৃথি বল বারবার ছিল যে বাবা আসবে, বাবা আসলে তারপরে এই কাজটা হবে। তাই সেই জায়গায় ওরা গয়নাগাটিও বানাতো ভালো, একে অপরের রাত 2টো 2:30 মন খারাপ লাগলে ওরা বাইরে যেত, কফি খেত, ঘুরতো, এখানে বেড়াতো, ওখানে খেত, এটা এ করতো। কম ভালোবাসার দিন তো আমরা দেখিনি, আমরা তো সাক্ষী, তাই না? কিন্তু দেখো, ভালোবাসা চিরস্থায়ী থাকছে না, কারণ রাখা যাচ্ছে না সময়। এই 2026, 2025-26, মানে 2020-এর পর থেকে যে কি যুগের হাওয়া আসলো, সংসার টেকানো এখন দায়। একে অপরের সাথে দীর্ঘ সময় ধরে, দীর্ঘ মেয়াদি হাতে হাত ধরে থাকাটা বিশাল কষ্টদায়ক ব্যাপার। কোনো না কোনো দিক থেকে কারোর না কারোর কিছু না কিছু বিষয় নিয়ে অবজেকশান। এর কারোর মা বাবা ভালো লাগে না, কারোর ননদদের সাথে সংসার করা যায় না, কারণ রনের মা একটু তার মেয়ে ঘেঁষা। ননদকে আমি দেখতাম যে সবসময় প্রায় সময় বাপের বাড়িতে এসে থাকতো। রনও বেশ দিদি বোন, মানে দিদি বা দিদির প্রতি বা বোনের প্রতি ভালোবাসা অতিরিক্ত, এবং ওদেরও ব্লগ চ্যানেল সেখানে দাঁড় করা। অ্যাকচুয়ালি রনের ফ্যামিলিটাকে কিন্তু আরও প্রীতির জন্যে প্রত্যেকটা মানুষই দেখতো। তাহলে সোনার ডিম পাড়া হাঁসকে নিয়ে গিয়েও তো তাকে ঠিক করে গুছিয়ে কেউ রাখতে পারছে না। সেটা দেবলীনা নন্দীর ক্ষেত্রেই হোক, সেটা পৃথিমণ্ডলের ক্ষেত্রেই হোক। মানে কি চায় মানুষ, কি চায় এখন মানুষের অ্যাকচুয়ালি মস্তিষ্কে কি চলছে, কি হবে, কখন কি হবে, কখন কার সাথে কিভাবে চলবে। দেখো, রোজগার করেও আজকাল আমরা মেয়েদেরকে কিন্তু নিজের পায়ে দাঁড় করিয়ে দিচ্ছি, নিজের পায়ে দাঁড়িয়ে ওকে কাউকে খাওয়াতে হবে, পড়াতে হবে, সেই অপেক্ষায় ওরা থাকছে না। ওদের পয়সায় বরং আরও পাঁচজনকে খাওয়াতে পারবে, সেইভাবে যোগ্যতা অর্জন করেই শ্বশুরবাড়ি যাচ্ছে, তারপরেও শান্তি নেই। তারপরেও গিয়ে সেই মেয়েটার সুখ আর শান্তি কিছুই পাচ্ছে না। ভাবতে পারছো তো সময়টা কি এসেছে, যুগটা কি এসেছে? এই সময় তো সত্যি বলছি, মেয়ের বিয়ে দিতে গিয়ে তো বুক আঁতকে আঁতকে উঠছে।
মানে কি, মানে আমাদের কি তাহলে ধরেই নিতে হবে যে না, বিয়ে দিলাম, এ থাকবে না, এ কিছুদিনের মধ্যেই বাপের বাড়ি ফেরত আসবে? হ্যাঁ, মানে বিয়ে দিলাম মানে আমরা এটা ভেবে নেব? আজকে একটা ছেলের মাই বলো, একটা মেয়ের মাই বলো, যখনই বিয়ে দেয় তখন তো ভাবে আমার ছেলের জীবনসঙ্গী এ আর আমার মেয়ের জীবন সাথী এ। তাহলে এটাই হচ্ছে আমাদের এই মানে মেয়েকে তার শ্বশুরবাড়ি পাঠালাম, এবার ওখান থেকে আমার মেয়ের জীবনটা শেষ অবধি কাটবে, চিরস্থায়ী ঠিকানা না। সত্যি তাই, মানে কী অবস্থা আমি সমাজটার, কোন দিকে যাচ্ছে আমাদের সমাজ, আমাদের সমাজ এখন কোন দিকে যাচ্ছে, কি নিয়ে ভাববো? আমি তো বিশেষ করে বিশ্বাস করবো না, আমি এইসব দেখছি আর ভাবছি যে কি হচ্ছে, এটা কি শুধু সোশ্যাল প্ল্যাটফর্মেই হচ্ছে না রিয়েল লাইফেও মানুষের মধ্যে এরকম চলছে? দেখো, এরা ভিডিও করে বলে আমরা জানতে পারছি, কত মানুষ আছে তো ভিডিও করে না, তাদেরগুলো আমাদের কাছে জানতে পারছি না, কিন্তু লড়াই তো তারাও করে যাচ্ছে, মনের লড়াই। পৃথি কিন্তু মনের লড়াই করছে এবং ও এখনও অবধি মন প্রাণ থেকে ও কাউকে মিস করছে, মিস না করলে চোখ থেকে ওরকমভাবে জল গড়াতো না। হ্যাঁ, এখন রোজগার হয়েছে, তার মানে এখানে কি বোঝালো? তার মানে এতদিনের যে গিয়ে থেকে সেই রোজগারগুলো ওর ছিল না, এখন ওর চ্যানেলগুলো কিভাবে হারিয়েছে। মন যা চেয়েছে, যেমন চেয়েছে রনকে খুশি রাখার জন্য রন যে যাতে হাত দিয়েছে, যেমন পৃথির মা পৃথির বাবাকে ভালোবাসে এবং সে যেটা বলেছে সেটাই শুনে গেছে। প্রীতিকেও আমি দেখেছি, রন যেটা চেয়েছে সেরকমই কিন্তু পৃথি চলেছে। এটা আমি দেখেছি, এটা ওর চোখে ধরা পড়েছে, এটা আমরা অনুভব করেছি, এটা আমরা বুঝতে পেরেছি। কিন্তু সুখ এনে দেওয়া যায় না, যে সুখী হওয়ার নয় তাকে কোনো মতেই সুখ দেওয়া যায় না, যে সুখী হতে চায় না তাকে তুমি সুখে ভরিয়ে রাখলেও সে সুখটাকে অনুভব করতে পারবে না, সে সুখের আস্বাদনটা নিতেই পারবে না। সে সবসময় মনে করবে এটা থেকে এটা ভালো, এটার থেকে ওটা ভালো, এরকমভাবে সে সারা জীবন সুখী খুঁজে বেড়াবে। চলো ভিডিওটা এতটুকু রাখলাম, আমি আমার মনের কথা তোমাদের কাছে শেয়ার করলাম। প্রীতিকে দেখে সত্যি কষ্ট লাগলো, এটা ওর দুদিন আগেকার ভিডিও, তবু মনে হলো তোমাদের কাছে একটা ভিডিও শেয়ার করি, তাই করলাম। আর আমার ভালোবাসার মানুষরা এই ভিডিওটা চাইছে, তারা অপেক্ষা করছে যে সীমাদি তুমি এই বিষয়ে কিছু বলো, তোমার কথা আমাদের ভালো লাগে, সংসার জীবনের কথা। দেখো আমিও তো আমার মেয়েকে এরকম ভালো কথাই শেখাচ্ছি, কিন্তু ও যাদের সাথে সংসার করবে তাদের মেন্টালিটির ওপর নির্ভর করবে যে ও সংসারটা করতে পারবে কি পারবে না। এই কারণে আমার মনে হয় ও ভয়ে না সবসময় ভীতি হয়ে থাকে আর এই এগোতে চায় না। দেখো আজকে যতই হোক এই বিয়ে রেজিস্ট্রি করে করা আমার এবার ডিভোর্স হবে, তার মানে একটা ডিভোর্সই, অনুষ্ঠান করে বিয়েই দাও, যাই করো, ছাড়াছাড়ি হলে দেখো সংসার করতে পারলো না, শ্বশুরবাড়ি গিয়ে এক বছরও টিকতে পারলো না, সংসার ভেঙে গেল। মানে সব কিছুতেই একটা ভাবো, দেখো কিছু না কিছুভাবে মেয়েটার গায়ে একটা কলঙ্ক লাগছে লাগছে। তো এইসব ব্যাপার দেখেই কি ও ভয় পায়? আমি এখন ভাবছি ও কেন এত ভয় পায়। চলো, ভিডিওটা ভালো লাগল, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। পৃথি, তোমার প্রতি আমার আশীর্বাদ থাকলো, তুমি ভালো থেকো মা, এবং কোনো সময় ভুল পদক্ষেপের কথা ভাববেই না। হ্যাঁ, তোমার বাবা মা যেমন তোমায় দেখছে, তুমিও ঠিক তোমার বাবা মার দিকেই তাকাবে। পৃথিবীতে মা বাবা ছাড়া কারোর না, আমি তো দেখছি কোনো শক্তি এখন মা বাবাই হচ্ছে আসল শক্তি। তুমি তোমার মা বাবার জন্য যতটা করছো, ভগবান দেখো তোমার তার 10 গুণ করে তোমায় ফেরত দেবে। মা বাবা হচ্ছে আসল ভগবান। চলো, টাটা।